আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো ডিমে চলে আসছে। আপনারা আমাদের আগের ভিডিওগুলোতে দেখছেন আমরা অনেক প্রায় ষাট পিস বাচ্চা আনছিলাম প্যারেন্টস করার জন্য, নতুন করে খামার শুরু করার জন্য। এগুলা আপনার ভ্যাকসিন করা ছিল। আমরা আবার আপনার প্রতি দেড় মাস পর ভ্যাকসিন করাইছি। এখন এগুলোর বয়স প্রায় সাড়ে চার মাস প্লাস। এগুলো প্রায় ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসছে। দৈনিক আমরা পাঁচটা ছয়টা করে সাতটা করে ডিম পাইতেছি বাইশটা মুরগি থেকে। সবগুলো এখনও ডিম আসে নাই। এগুলো আমাদের মোরগগুলা মোরগগুলা মার্শাল্লাহ আমাদের বডি ওয়েট চলে আসছে আপনার আঠারোশো গ্রাম, দুই কেজি। এগুলো দুই কেজি আছে। এগুলো আপনার প্রায় আট নয় মাসে আপনার তিন কেজি প্লাস চলে যায়। এই আমাদের পুরো খামারের সেট আপটা। আমাদের খাঁচা আরও কিছু আনার বাকি আছে, যার কারণে আমাদের একটা খাঁচা খাঁচার মধ্যে আমরা তিন পিস চার পিস করে রাখা আছে। সবগুলো মুরগি মাশাআল্লাহ এই মাসের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের খামার থেকে আপনারা চাইলে বড় জাতের পাহাড়ি মুরগি, দেশি লাইট জাহেদা মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কুমিল্লাতে আশেপাশে যারা আছেন চাইলে দূর থেকেও এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আমাদের খামারের মুরগিগুলো ভ্যাকসিন করা সবগুলোই আমরা ইনশাল্লাহ আর কিছুদিন পর আমরা আইবিএনডি ভ্যাকসিনটা করাবো, এইচ ফাইভ এইচ নাইন ভ্যাকসিনগুলো করাবো ইনশাল্লাহ। এই হলো আমাদের মোরগগুলো, সবগুলো মোরগ প্রায় এগারো পিস মোরগ আছে আর বাইশ পিস মুরগি আছে। আমরা ইনশাল্লাহ প্যারেন্টসগুলো বাড়াবো, আরও মুরগিগুলো বাড়াবো। সবগুলো মোরগের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা দেশি মুরগি ফার্ম শুরু করতে চান, আপনারা বাচ্চা থেকে ভ্যাকসিন করা বাচ্চা থেকে শুরু করবেন এবং নিজে প্যারেন্টস তৈরি করবেন। তারপর আপনার ডিমের প্রোডাকশন ভালো পাবেন এবং মুরগির কালার বাছাই করে রাখবেন যাতে আপনার সেল করতে সুবিধা হয়। দেখুন মাশাআল্লাহ আমাদের মুরগির কালারগুলো দেখেন, দেখেন মাশাআল্লাহ সবগুলো মুরগির কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমাদের মুরগি আরও ছিল, আমরা সেল করে দিছি। আমরা কালার দেখে দেখে রাখছি এগুলা, এগুলো সেল করে দিছি। এই হলো আমাদের আরেকটা মোরগ আছে এখানে, এখানে কিছু মুরগি আছে। আর হলো মেডিসিন, আপনার খামার যদি আপনার লাভ করতে চান মেডিসিন রাখতেই হবে। যেমন আমাদের মেডিসিনগুলো দেখেন, এগুলা এখানে আরও কিছু মেডিসিন আনার বাকি আছে। এখানে আছে আপনার এইচ পিএইচ, পানির পানির পিএইচ অবশ্যই ব্যবহার করা লাগে খামারের মধ্যে মুরগি সুস্থ রাখার জন্য। এটা আছে আপনার জিঙ্ক আছে, জিঙ্ক সিরাপ ব্যবহার আপনারা জানেন। এরপরে আছে আপনার যে আপনার ক্যালপ্লেক্স, সেটা মুরগির ক্যালসিয়ামের জন্য অত্যন্ত জরুরি। অ্যামাইনো মুরগির মাংসের বৃদ্ধির জন্য, ডিম বৃদ্ধির জন্য অ্যামাইনো। তারপর এম ফোর আছে আপনার ফোর ফেনিকল কোম্পানির। এরপর আছে আপনার জুরিল, এটা আপনার মুরগির রক্ত আমাশার জন্য। এখানে আছে আপনার লিভার টনিক আছে, আপনার কিডনি টনিক আছে।
আর আছে আপনার বঙ্গবেট, এটা আপনার মুরগির জ্বর সর্দির জন্য ভালো কাজ করে। এরপর আছে আপনার আর লিভোফ্লক্সাসিন, লিভোম্যাক্স, লিভোফ্লক্সাসিন গ্রুপের মুরগির আপনার রানীক্ষেতের কাজ করে। এটা আছে আপনার অ্যামক্সিসিলিন, এটা আপনার বিভিন্ন ভাইরাসের কাজ করে। এটা আছে আপনার ভিটামিন এডি থ্রি, রেনাসল এডি থ্রি, আমরা অনেক অনেকজনের অনেক নামে চিনি। এটা তো অত্যন্ত মাস রাখতেই হবে খামার। এটা আছে আপনার সিপ্রোসিন ব্যাট, কম্বাইন্ড ওষুধ। এটা আছে আপনার রেনাসি পাউডার। আপনার অনেক যে যেগুলো জরুরি ওষুধ সবগুলোই আলহামদুলিল্লাহ আছে। আপনারা ওষুধগুলো রাখবেন যাতে আপনার মুরগির যে কোনো সমস্যা হতে পারে, যাতে আপনি তৎক্ষণাৎ মেডিসিন ইউজ করতে পারেন।